নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো তোমাদের শুটকি মাছের রেসিপি। তো আমি প্রথমে এই বাসনে কয় পিস মাছ নিয়ে নিয়েছি। উনুনটা জ্বালিয়ে এটাকে একটু সিদ্ধ বসিয়ে দেব। এটা যত সময় না সিদ্ধ হয়ে যায় তত সময় আমি দুটো আলু, দুটো পেঁয়াজ, দুটো রসুন, দুটো টমাটার এগুলো নিয়ে নিয়েছি। এগুলোকে কেটে নেব। মাছগুলো, আলুগুলো আমি ছোট ছোট টুকরো করব। মাছটা সিদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসটা বন্ধ করে দিয়ে এই মাছটাকে ভালো মতো ধুয়ে নেব। ধুয়ে তিন চারবার এটাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। এরকম তিন চারবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়ে মাছগুলোকে ছোট ছোট টুকরো এরকম ছোট ছোট টুকরো করে নিতে হবে। আমি বড় কোকারি মাছ নিয়েছি। মাছ যত শুকনো হবে তত শুকনো মাছের তরকারিটা খেতে টেস্ট হবে। এই দেখুন, এই এক বাটি পরিমাণ আমি শুকনো মাছ নিয়ে নিয়েছি। আলুগুলো আমি এই সাইজের করে কেটে নেব। এই যে দুটো আলু আমি এই সাইজের করে কেটে নেব। পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। পেঁয়াজগুলোকে এখন এইভাবে একটু ছাড়িয়ে নেব, মানে এইভাবে একটু চটকিয়ে পেঁয়াজগুলোকে এইভাবে করে নেব। আর এই শুটকি মাছের তরকারিতে পেঁয়াজ রসুনটা একটু বেশি লাগে, তাই আমি বড় সাইজে দুটো পেঁয়াজ নিয়েছি। আর কিছুটা রসুনের কোয়া আমি এরকম আস্ত রাখবো। আর টমাটারটা কাটা হয়ে গেছে, আলু আমার কাটা হয়ে গেছে। রসুনটাকে একটু আদা থেতো করে নেব, এইভাবে আদা থেতো করে নেব। প্রথমে আমি উনানটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিই। এখন এতে দিয়ে দেব সরিষার তেল। এই রেসিপিতে বন্ধুরা তেলটা অনেকটা বেশি লাগবে, শুকনো মাছ তাই তেল মশলা একটু বেশি লাগবে। তো আমি এখানে দেড় কাপ পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব এক চামচ জিরে, দুটো ইলাইচি, তিনটে লং, কটা গোলমরিচ, এক টুকরা দারচিনি আর একটা শুকনো লঙ্কা। জিরেটা ভাজা হয়ে গেছে, এখন এটা দিয়ে দেব। দিয়ে একটু নাড়িয়ে এর ভিতরে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে একটু নাড়াচাড়া করব। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলে পরে এর ভিতরে দিয়ে দেব এ থেতো করা রসুনগুলো। আর আমি এই আস্ত কয়টা রেখেছিলাম এ কটাও দিয়ে দেব। এখন কিছু সময় এটাকে ভাজা করে নেব।
এইভাবে আমি কিছু সময় এটাকে নাড়াচাড়া করে ভাজা করে নেব। এই যে পেঁয়াজটা হালকা একটু লাল হয়েছে, এখন এর ভিতরে দিয়ে দেব আমি এই অল্প কয়টা মেথি, আর দিয়ে দেব কেটে রাখা টমাটারগুলো। দিয়ে এখন আবার এটাকে কিছু সময় নাড়াচাড়া করে ভাজা করব। টমাটারটা ছেড়ে দিয়েছি, এটা প্রায় ভাজা হয়ে আসছে। এখন দিয়ে দেব এর ভিতরে করি পাতা। টমাটারটা নরম হয়ে গেছে, এখন দিয়ে দেব এর ভিতরে কিছুটা পরিমাণ জল। এখন আমি মশলাগুলোকে অ্যাড করব, তাই আমি একটু পরিমাণ জল দিয়ে দিয়েছি। এখন আমি এই মশলাগুলো দিয়ে দেব। হলুদের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো বড় এক চামচ, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কা, এক চামচ কাশ্মীরি মরিচ, একটা চামচ চিকেন মশলা, আধা চামচ গরম মশলা, আর এটা আমার হাতে বানানোগুলো আমি সবের ভিতরে দিয়ে দেব।
মশলাগুলো ঘরে।
দিয়ে এখন এটাকে কষিয়ে নেব। এই রেসিপিতে বন্ধুরা মশলাটাই বেশি কষানো হবে। দুবার তিনবার করে আমি এই এইভাবে এটাকে কষাবো। একবার হয়ে যাবে, আবার জল দিয়ে আবার কষাবো। এইভাবে আমি দু তিনবার করে কষাবো। আপনারা স্কিপ করবেন না, দেখতে থাকবেন। এভাবে এটাকে কষাতে থাকতে হবে। এখন দিয়ে দেব এর মধ্যে কিছুটা ধনে পাতা, আর দিয়ে দেব আজিনোমোটো। এটা দেখতে চিনির মতো হয়, কিন্তু এটা আজিনোমোটো। এটা হাফ চামচের একটু কম এটা দিয়ে দেব। আর এই মশলাটা আমার এরকম করে নাড়তেই থাকতে হবে, তাহলে মশলাটা ভালো মতো গুলে যাবে। আর যদি না লাড়ি তাহলে চেয়ে চেয়ে থাকবে। এইভাবে এইভাবে আমি এটাকে কষাবো। এটা যত সময় জলটা না শুকিয়ে যায় তত সময় এটাকে এরকম আমি হাই ফ্লেমেই কষাতে থাকবো। আর লাড়তেই থাকতে হবে বন্ধুরা, নিচে যেন লেগে না যায়। আর এটা এখন ঢাকা চাপা দিতে হবে না, এইভাবেই করতে হবে। এই দেখুন বন্ধুরা, আমার একবার এটা কষানো হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে আবার কিছুটা জল দিয়ে দেব। আর এখন আমি যত কয়বার জল দেব এই গরম জলেই দেব, তো তোমরাও এরকম গরম জল দিয়ে দেবে। অল্পই দিতে হবে জল। এই জলটাও আবার আমি কষিয়ে আবার শুকাবো।
তো এবারে আমি দিয়ে দেব চার চামচের এক চামচের তিন ভাগের এক ভাগ চিনি। তরকারিতে চিনি দিলে তরকারির স্বাদটা অনেক ভালো হয়, তাই আপনার চিনিটাকে স্কিপ করবেন না, এটা মনে করে দেবেন। এই দেখুন সেকেন্ড বারও আমার কষানো হয়ে গেছে মশলাটা। এখন আমি এর ভিতরে দিয়ে দেব এই কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে এটাকে কিছু সময় এরকমই কষাতে থাকবো। আলুটা প্রায় কষানো হয়ে আসছে। আমি একটা ছোট সাইজের রসুন এরকম কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, এটা আমি এটার ভিতরে আস্ত দিয়ে দেব। দিয়ে আমি আলুটাকে এভাবেই কষাতে থাকবো। আর আমি এতে নুন দেইনি, নুনটা পরে দেব। এইভাবে অনবরত চালিয়ে যেতে হবে, নিচে যেন লেগে না যায় সেজন্য লাড়তেই থাকতে হবে। এইভাবে বন্ধুরা নেড়ে চেড়ে কষাতে থাকবো। এবার মিলিয়ে এটা আমার দুবার হয়েছে। এখন আমি এর ভিতরে আবার গরম জল দিয়ে দেব। এখন জল দিয়ে দেখে নেব। এখন আমি ঝোলের জন্য জলটা অ্যাড করে দেব। এই যে এইভাবে শুকনো মাছ বেগুন দিয়েও রেসিপি করা যায়, সেটাও অনেক স্বাদের হয়। তো আমি বেগুন দিয়ে পরে একদিন করে দেখাবো। আজকে আমি আলু দিয়েছি, আলু দিয়ে শুকনো মাছ। তো শুকনো মাছে আবার বেশি ঝোল করা যায় না, এটা গামাখা ঝোল হয়, তাই আমি ঝোলটা এতটাই দিয়েছি। আলুটা আমার সিদ্ধ হবে, তারপরে আমি মাছগুলোকে এর ভিতরে ছাড়বো। দু মিনিটের জন্য এরকম রেখে দেব। দু মিনিট পরে ফিরে আসছি। দু মিনিট হয়ে গেছে, এখন দেখি। হ্যাঁ, এখন মাছটা ছাড়ার সময় হয়ে গেছে। এই যে আমি এক বাটি শুটকি মাছ রেখেছি, এটাকে এখন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে আলুর সঙ্গে মিক্স করে নেব। শুটকি মাছে বন্ধুরা প্রচুর পরিমাণে নুন দেওয়া থাকে, তাই আমি তরকারিটাতে নুন দেইনি। এটা পরে টেস্ট করে তারপরে নুন দেব। দু তিনবার করে আমি মাছটাকে ধুয়েছি, তাও দেখো আমি এর ভিতরে নুন দেইনি। শুটকি মাছে এত পরিমাণ নুন দেওয়া থাকে। এখন গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে দেব। রেখে দিয়ে এর ভিতরে কাসুরি মেথিটা এখন দিয়ে দেব। দিয়ে তরকারিটাকে ঢাকা চাপা দিয়ে দেব। এরকম আমি তিন মিনিটের জন্য রেখে দেব। তিন মিনিট পরে আমি ফিরে আসছি। তিন মিনিট হয়ে গেছে, ঢাকনাটাকে এখন তুলে নেব। দেখে নেব তরকারিটা আমার প্রায় রেডি হয়ে গেছে। নুনটা একটু কম লাগছে, এতটা পরিমাণ নুন লাগবে, আপনারাও টেস্ট করে নিজের স্বাদ মতো নুনটা দিয়ে দেবে। এখন আর এক দুই মিনিট এরকম রান্না করব। তো এটাও আমি ঢেকে দেব। দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিয়েছি। এখন দেখুন তরকারিটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, আর গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। তরকারিটাকে একটা অন্য বাসনে ঢেলে নেব। বাস তৈরি হয়ে গেল আমার শুটকি মাছের তরকারি। এটা ভাত দিয়ে খেতে খুবই অসাধারণ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।